না, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপল সরকারের নমুনা।
ভারী বৃষ্টিতে বানভাসি আগরতলা শহর। অবিরাম বর্ষণে গত চব্বিশ ঘন্টায় আগরতলা শহর সহ নিম্নাঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। মানুষের বাড়িঘরে পর্যন্ত জল জমে গিয়েছে। কোথাও কোথাও কোমর সমান জল জমে যায়। এতে করে যাত্রী সাধারণ সহ যান চালকদের ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হয়। আগরতলা শহরের অধিকাংশ জায়গায় জল জমার ফলে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। আগরতলা শহরবাসীকে বানভাসির হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়িত না হওয়ার খেসারত উপভোগ করতে হচ্ছে আগরতলাবাসীকে। এই দুর্ভোগ আর কতদিন সহ্য করবে আগরতলাবাসী, প্রশ্ন জনতার।
না, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপল সরকারের নমুনা, হাঁটু পর্যন্ত জল, যে পরিমাণে গাড়িগুলো জাম লেগেছে, এটাতে কি ভাবা যায়? আসলে এই ত্রিপল সরকারের নমুনার জন্য আজকে শহরবাসী যেভাবে ভুগতেছে, তার জন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটুকু অনুরোধ করব, আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারকে যাতে সরকারের প্রতি যাতে মানুষের বিক্ষোভটা যাতে তৈরি করা যায়, সেজন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটা অনুরোধ রাখবো যে ত্রিপল সরকারের যে নমুনা, যে হাঁটু পর্যন্ত যে জল এবং মানুষের যেভাবে ভুগছে, তার জন্য আমি শহরবাসীর কাছে অনুরোধ রাখবো আপনারা এটার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য।
আমরা তো সঙ্গে সঙ্গে মেশিন চালাই দিছি, আমরা ডিজেল পাম্প চলছে, ইলেকট্রিক পাম্প চলছে, সবই চলছে, জল আস্তে আস্তে যাবে।
হুম। কতক্ষণ লাগবে জলটা কমা কমতে?
এটা ইলেকট্রিক থাকলে বেশিক্ষণ না, চল্লিশ মিনিট, আধা ঘন্টাতে চল্লিশ মিনিট।
চল্লিশ আধা ঘন্টার মধ্যে কমে যাবে। এই সবসময় কি এই সমস্যাটা হয় নাকি জলের যে সমস্যাটা এখানে?
এই জায়গাটাতে একটু হয়, অল্প স্বল্প হয়, কিন্তু জলটা বেশিক্ষণ থাকে না।
আর
আধা ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি হলেই এখানে এরা আগের পূর্বতন সরকারের আমলেও দেখতাম, এখনও সেমই চলছে। যদিও মোটর ব্যবস্থা করা হয়েছে জল, আহ, কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি হলেই এখানকার এটা এটা পূর্ব সময় থেকেই, পূর্ব বামফ্রন্ট সরকারের সময় থেকেই চলে আসছে, বর্তমান সেমই চলছে,
কোনো পরিবর্তন নেই না?
কোনো পরিবর্তন
জলের কোনো পরিবর্তন নেই।
কোনো পরিবর্তন নেই। মোটর লাগিয়েছে, এখন কিছুক্ষণ অথবা এক দুই ঘন্টার মধ্যে জলটা নেমে যাবে, কিন্তু এটার পার্মানেন্ট কোনো সলিউশন এখনো পর্যন্ত বিভিন্ন কলাকুশলীরাও এটা বের করতে পারছে না।
Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।